সালাম আলাইকুম রহমতুল্লাহ। যারা ভিডিও দেখছেন, আমরা অনেক সময় কৃমির ওষুধ খাওয়ার নিয়ম জানি না, কোন ওষুধটা খাবো, কোনটা খেলে কৃমি মারা যাবে। আমি বলবো কৃমির ওষুধ খাওয়ার পাশাপাশি পেঁপের বিচি আছে না, এটা মুখস্থ খাবেন। পেঁপে খাওয়ার সময় পেঁপের বিচিটা পানি দিয়ে খেয়ে ফেলবেন, তাহলে আপনার পেটের ভিতরে কৃমি হবে না। অথবা লেবু আছে না, লেবুর চামড়াটা আমরা ফেলে দিই, এটাও খেয়ে ফেলবেন, এটা ভিটামিন সিও পাবেন, ভিতরে কৃমি হবে না পেটের ভিতরে। যাই হোক, অপরিষ্কার জায়গায় হাঁটলে, খালি পায়ে হাঁটলে কৃমি বেশি হয়। কৃমির ওষুধ খাওয়ার নিয়ম হলো, যারা আমরা বড় মানুষ, যাদের বয়স বেশি, হ্যাঁ অ্যাডাল্ট, তারা কিন্তু 6 মাস পর পর খামো। কি খাবেন? অ্যালবেন্ডাজল, এই একটা ওষুধ অ্যালবেন্ডিএস, আজকে একটা, 7 দিন পরে একটা চুষে খাবেন। আর অথবা সোলাস ম্যাভেন্ডাজল গ্রুপের একটা ওষুধ 100 মিলিগ্রাম, সকালে একটা, বিকালে একটা, সকালে একটা, বিকালে একটা, এইভাবে 3 দিন 6 মাস পর পর খাবেন। আশা করি নিয়মিত কেউ কৃমির ওষুধ খাইলে আমাদের এই গরম প্রধান দেশে যত কৃমি বেশি হয়, তাদের কৃমিটা হবে না। ভালো লাগলে তথ্যগুলো শেয়ার করবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমরা রুগী দেখি, এত কষ্ট দিয়ে গেল।